আসসালামু আলাইকুম। ATH Education পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। ডকুমেন্টকে আমরা jpg করব এবং pdf করব, তার উপরেই আজকের ক্লাসটা। আর এই সর্বপ্রথম যে photoshop, Adobe photoshop এর ওপেন করা আছে, তো আপনারা ফাইলে যাবেন, ওপেনে যাবেন। তো আমার ইয়াটা মানে মোবাইলের থেকে যে ছবিটা করা হয়েছিল, পিক তোলা হয়েছিল, তা ডাউনলোডে এটা আছে, ওখান থেকে এটা নেব। এ তো নিয়ে আসলাম। এখন এই যে ছবিটার চারোপাশে অন্যান্য যে পেজগুলো আছে, এই যে এখানে এখানে ইয়ে আছে, আমি এগুলোকে রিমুভ করে দেব। তো কিভাবে করব সেটা দেখাচ্ছি। তো ইয়াটা একটু জুম করে নেই, কন্ট্রোল চেপে প্লাস প্লাস চাপ দিলেই জুম জুম ইন হবে। আচ্ছা, তো এগুলো রিমুভ করার জন্য পেন টুল নেব। পেন টুলের চাপ দিব, দেওয়ার পরে লেফট বাটনে ই করবো, পেন টুল নেব। আচ্ছা, তারপরে আমরা যতটুকু সিলেক্ট করবো, যে সিলেক্ট করব, এই যে সিলেক্ট করতেছি, সিলেক্ট করতেছি, সিলেক্ট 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 করা কমপ্লিট। এখন কিবোর্ডে কন্ট্রোল চেপে এন্টার চাপ দিবেন, আপনার এটা কি সিলেক্ট করা হয়ে গেছে। এখন কন্ট্রোল চেপে এন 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 এ চাপ দিবেন। এখন এখানে বিভিন্ন ফরম্যাট আছে, আপনি কি A4 এ নেবেন? যদি pdf করেন তাহলে A4, যেহেতু আমরা প্রথমে jpg দেখাবো, ল্যান্ডস্কেপে নিলে নিতে পারবেন, এই যে 6 ইঞ্চি বাই 4 ইঞ্চি, ঠিক আছে। তারপরে যে পোর্ট্রেটে আছে এটা হচ্ছে 5 ইঞ্চি বাই 7 ইঞ্চি। তো যেহেতু এটা আমার এটা পোর্ট্রেটে আছে, তাহলে আমি পোর্ট্রেটে ক্লিক করব, ক্লিক করে ক্রিয়েটে করব, তার মানে আমার একটা পেজ নেওয়া হয়ে গেল। এখন আমি মুভ টুলটা সিলেক্ট করব।
লেফট বাটন দিয়ে মুভ টুল সিলেক্ট করলাম, এটাকে চেপে লেফট লেফট মাউসের লেফট বাটনে চেপে তারপরে এই যে এই পেজে এনে ছেড়ে দেবো, ডাক করে ছেড়ে দেবো। এখন এটাকে কন্ট্রোল চেপে টি টি চাপ দেব, তারপরে মাউসের লেফট বাটন ধরে টানবো, বড় করবো আর কি, জুম করব, পেজটা জুড়ে দেব। এখন এটা একটু বাঁকা আছে, এটাকে একটু আমি সোজা করে দিই হালকা। আচ্ছা, অসুবিধা নেই। হ্যাঁ, এখন কন্ট্রোল চেপে মাউসের লেফট বাটন ধরে এভাবে পেজ জুড়ে দেবো আর কি। কন্ট্রোল চেপে মাউসের লেফট বাটন ধরে টানবো, আর পেজটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে উপরে সিলেক্টে আমরা ই করে দেবো, ওকে করে দেবো, হয়ে গেল। এখন আমরা লেয়ারটাকে অ্যাডজাস্ট করে দেব। মাউস এই যে এখানে যে ব্যাকগ্রাউন্ডের উপরে মাউসের রাইট বাটন চাপ দেব, দিয়ে দিব কি মার্জ ভিজিবল করে দেব, বাস। তারপরে কন্ট্রোল চেপে এম চাপ দেব। এখন আমরা একটু এটা একটু মানে একটু গোল মানে গোলাটে গোলাটে লাগে, এটাকে একটু লাইট করে দেব, হালকা করে দিলাম, 38 করে দিলাম মোটামুটি, আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। জাস্ট আমি ফর্মুলাটা দেখাই দিচ্ছি, তারপর ওকে করে দেবেন। এখন ফাইলে যাবেন, সেভ এসে যাবেন, সেভ এসে গিয়ে এখানে এখানে আপনি যে কোনো নাম দিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। সাপোজ এটা কি এটা দেওয়া আছে কি marksheet, marksheet দিয়ে দিই, marksheet, marksheet. আচ্ছা, তারপরে সেভ এস টাইপে যাবেন, টাইপে যাওয়ার পরে যে জেপিজি আছে, জেপিজি করতে পারবেন, জেপিজি তে ক্লিক করবেন, তারপরে কি সেভ করে দেবেন।
তারপরে এখানে আসবে ইমেজ অপশন, মানে আপনার ইমেজটার কোয়ান্টিটিটা চাইছে, কোয়ালিটিটা চেয়েছে। তো আপনি 8 করতে পারবেন, 8 থেকে 10 করা যায় স্ট্যান্ডার্ড। তো আমি 8ই রাখলাম, আপনারা করে নিন 8 অথবা 10। ওকে চেপে দিলাম, এটা আমার হয়ে গেল। কন্ট্রোল এন দিলাম। তো আমরা পিডিএফ করব A4-এ, প্রিন্টে যাব। প্রিন্টে যাওয়ার পরে যে এখানে লেটার সাইজ আছে, লিগাল আছে, তো আমরা A4-এ যাব। A4 click করে দিলাম, ক্লিক করে ক্রিয়েটিভ চাপ দিলাম, একটা পেজ নেওয়া হয়ে গেল। এখন এটাকে মুভে গিয়ে মুভ অপশনে গিয়ে মাউসের লেফট বাটন ক্লিক করলাম, করে লেফট বাটন, মাউসের লেফট বাটন ধরে চেপে ড্রাগ করে এখানে ছেড়ে দিলাম। তারপরে কন্ট্রোল চেপে প্লাসে চাপ দিবেন, মানে জুম ইন হলো। তারপর কন্ট্রোল টি দিবেন, দিয়ে তারপরে কন্ট্রোল চেপে মাউসের লেফট বাটন ধরে টানবেন, কন্ট্রোল চেপে মাউসের লেফট বাটন ধরে টেনে দেবেন, কোনাগুলো ধরে সাদা অংশটুকু ঢেকে দেবেন, পেজের পুরো পেজটাকে ফিল আপ করে দিন। নিচে একটু সাদা আছে তো কমপ্লিট, ওকে, আমাদের হয়ে গেল। এখন এই যে লেয়ারের নিচে লেয়ারটাকে অ্যাডজাস্ট করে দিবেন, মাউসের রাইট বাটন ক্লিক করে এই যে মার্জ ভিজিবল এখানে ক্লিক করে দেবেন, মাউসের লেফট বাটনে ক্লিক করে দেবেন, বাস। তারপরে কন্ট্রোল এম দিবেন, একটু অন্ধকার আছে এটাকে একটু ই করে দেবো, লাইট করে দেবো, 34 আছে। আপনি আপনার পছন্দ অনুযায়ী দিবেন, আপনার ডকুমেন্টের যদি অন্ধকার থাকে তাহলে ওইভাবে লাইট করে দিবেন। তো আমি 35 করে দিলাম, তারপরে ওকে করে দিলাম। তারপরে ফাইলে গেলাম, ফাইলে যাওয়ার পরে যাব সেভ এস, সেভ এসে গিয়ে marksheet, marksheet এখানে ইয়াতে যাব, সেভ এস টাইপ, এখানে ক্লিক করব লেফট বাটন দিয়ে মাউসের। এখন আমাকে pdf করতে হবে, যে photoshop pdf, এখানে ক্লিক করলাম, তারপরে সেভ করে দিলাম, তারপরে সেভ pdf, আমার pdfটা কমপ্লিট। আমাদের চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।